স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় বল নিয়ে। কি নিয়ে আলোচনা করব? বল নিয়ে। তো যেহেতু এটি তৃতীয় অধ্যায় বল নিয়ে, তো বল কাকে বলে এটা জানতে হবে। কি কাকে বলে? বল কাকে বলে? বল কি? বল কি? এখন আমরা লিখবো বল কি উত্তর। বল কি? বলটা হচ্ছে যা প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হয় এবং গতিশীল বস্তুর গতি পরিবর্তন হয় তাকে বল বলে। যা প্রয়োগ করলে এবং গতিশীল বস্তুর গতির পরিবর্তন হয়, কিসের পরিবর্তন হয়? গতির পরিবর্তন হয়, তাকে তাকে বল বলে। তাকে কি বলে? বল বলে। বল সমান কি লিখতে কি লিখতে পারি? এফ। বল সমান কি? এফ। আর বলের একক কি? নিউটন। বলের একক বলের একক নিউটন। তোমরা সবাই লেখো, যা প্রয়োগের ফলে স্থির বস্তুর কি গতিশীল হয় এবং গতিশীল বস্তুর গতির পরিবর্তন হয় তাকে বল বলে। তাকে কি বলে? বল বলে। বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়। বলকে এফ দ্বারা কি? বলকে কি দ্বারা প্রকাশ করা হয়? বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এফ দ্বারা। বলের একক কি? নিউটন। বলের একক কি? নিউটন। আচ্ছা, তোমরা কি জানো ওজন কাকে বলে? ওজন কাকে বলে কে বলতে পারবে? দ্বিতীয়ত ভর কাকে বলে? ভর কাকে বলে? আচ্ছা, ওজনের একক কি জানো? ভরের একক কেজি, ভরের একক আর ওজনের একক নিউটন। ভরের একক কেজি, ওজনের একক নিউটন। নিউটনটা কিভাবে? নিউটনটা হচ্ছে আমরা মানে আমাদের পৃথিবীর যে বল আকর্ষণ করে, আকর্ষণ বলের মান। ওজনটা কি? আকর্ষণ বলের মান। সবাই লেখে নাও, ওজনটা কি? আকর্ষণ বলের মান। ওজন হলো, ওজন কাকে বলে? ওজন কাকে বলে? ওজন কাকে বলে বলো তো? পৃথিবী আমাদের যে বলে আকর্ষণ করে, এই আকর্ষণের বলের মানটা কি? ওজন। এই আকর্ষণের বলের মানটা কি? ওজন। আচ্ছা, আর ভর কাকে বলে? ভর। ভরটা হচ্ছে একটি বস্তুর মোট পদার্থের পরিমাপ। আমি এখন উত্তরটা লিখে দিই, ঠিক আছে? মুছে দিলাম, বুঝবো কি? ওকে, লেখো তোমরা সবাই। ওজন কাকে বলে আমি লিখে দিই।
পৃথিবী একটি বস্তুকে যে বলে আকর্ষণ করে, যে বলে আকর্ষণ কি করে? এই পৃথিবী আমাদের আকর্ষণ করে না? পৃথিবী একটি বস্তুকে যে বলে আকর্ষণ করে সেই বলকে কি বলে? ওজন বলে। সেই বলের মানকেই ওজন বলে, তাকে ওজন বলে। আচ্ছা, ওজন কাকে বলে? পৃথিবী একটি বস্তুকে যে বলে আকর্ষণ করে তাকে কি বলে? ওজন বলে। তাকে কি বলে? ওজন বলে। আর ভর কাকে বলে? ভর হচ্ছে একটি বস্তুর মোট পদার্থের পরিমাপ। একটি বস্তুর মোট পদার্থের পরিমাণ মানে ওই বস্তুটা কতটা পদার্থ দ্বারা তৈরি বা কতটা পদার্থ আছে সেটাই হচ্ছে কি তার ভর, সেটা কি তার ভর। ঠিক আছে, আচ্ছা ভরটাও লিখে দিচ্ছি, সবাই লেখো তো, সবাই লেখো। লেখছো? ওজন কাকে বলে লেখছো? আচ্ছা ভর আমি মুখে মুখে বলে দিই, সবাই লেখো। হ্যাঁ, ভর হচ্ছে একটি বস্তুর মোট পদার্থের পরিমাণ। ভরটা কি? ভর কি? ভর হচ্ছে একটি বস্তুর মোট পদার্থের পরিমাণ। এটা হচ্ছে বেসিক গুলো। এই যদি আমরা বেসিক গুলো শিখতে পারি তাহলে এইগুলো যত রকম অঙ্ক আছে আমরা শিখতে পারবো। হ্যাঁ, আচ্ছা এখন হচ্ছে যেহেতু আমরা বল নিয়ে আলোচনা করতেছি, লেখছো? আচ্ছা লেখা শেষ করো। ভর কাকে বলে? একটি বস্তুর মোট পদার্থের পরিমাণ। একটি বস্তুর মোট পদার্থের পরিমাণটাই হচ্ছে তার ভর। এই বুঝতেছো আমার কথা বোঝা যাচ্ছে কি? যদি কখনো মানে না বোঝা যায় তাহলে আমাকে প্রশ্ন করো, হ্যাঁ আমি ক্লিয়ার করে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভর কাকে বলে লেখছো সবাই? আচ্ছা, যেহেতু আমরা বল নিয়ে আলোচনা করতেছি তাহলে বলকে হচ্ছে মৌলিক বল। মৌলিক বল কয়টা কে বলতে পারবে? আর তোমার হ্যাঁ কি কি কে বলো তো?
মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লীয় বল, সবল
গুড। তাহলে মৌলিক বল কয়টা?
চারটা।
আচ্ছা মৌলিক বল কেন, মানে মৌলিক বল কি বলো তো? মৌলিক বল কি? মৌলিক বলটা হচ্ছে এই বলগুলা অন্য কোনো বলের উপর নির্ভর করে না। মৌলিক বলটা কি? মৌলিক বলটা হচ্ছে এই বলটা অন্য কোনো বলের উপর নির্ভর করে না। মার্কার লাগবে। মৌলিক বল কি? মৌলিক বল, মৌলিক বল কয়টি বলো তো? আরে আলোচনা করতে আলোচনা করতে থাকলে ভালো লাগে। আচ্ছা মৌলিক বল কয়টি? চারটি। মৌলিক বল কয়টি? চারটি। এক নম্বর কি বলো তো? বলো মহাকর্ষ বল। কি?
মহাকর্ষ বল,
মহাকর্ষ বল। মহাকর্ষ বলকে সেটাও বলবো, ঠিক আছে। দুই নম্বর কি?
তড়িৎচুম্বকীয় বল,
তড়িৎ চুম্বকীয় বল। তড়িৎ চুম্বকীয় বল, চুম্বকীয় বল। তিন নম্বর কি?
দুর্বল নিউক্লীয় বল,
দুর্বল নিউক্লিয় বল।
দুর্বল নিউক্লিয় বল। তোমাদের তাড়াতাড়ি লিখি এই জন্য, কারণ আস্তে আস্তে লিখলে সময়টা আরো বেশি লাগবে, ঠিক আছে, এই জন্য তাড়াতাড়ি করে লেখা হয়। তারপর কি সবল, সবল নিউক্লিয় বল, নিউক্লিয় বল। এখন মহাকর্ষ বল কি বলতো? মহাকর্ষীয় বল, মহাকর্ষ হচ্ছে পৃথিবীর দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণের বলটা কি, বলের মানটা হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বল কাকে বলে? পৃথিবীর যে কোনো দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করে, কি করে? পৃথিবীর যে কোনো দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করে, সেটা হচ্ছে মহাকর্ষ বল। তাহলে মহাকর্ষ বল তোমরা বলতে পারো, তাহলে অভিকর্ষ বল কি? অভিকর্ষ বলটা কি হবে? অভিকর্ষ বল কিন্তু এখানে মৌলিক বলের ভিতর দেয় নাই, দেখছো? অভিকর্ষ বলটা কি হবে? পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যে আকর্ষণ বলকে কি বলে? অভিকর্ষ বল। কি বলে? অভিকর্ষ বল। কি বলে? অভিকর্ষ বল। তাহলে মহাকর্ষ বলটা বুঝলে কি? মহাকর্ষ হচ্ছে পৃথিবীতে যে কোনো দুটি বস্তু হতে পারে, যেরকম এটা আমার বই আছে, এটা মার্কার আছে, এটা আকর্ষণ বল আছে, কিন্তু এই মহাকর্ষ বলের মানটা সবচেয়ে কি কম, মানে এটা বোঝাই যায় না, মানে এতটাই কম যে এই বলের মানটা আমরা এমনিতেই বুঝতেই পারবো না। তাহলে মহাকর্ষ বলটা কি? পৃথিবীর যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ করাকে মহাকর্ষ বল বলে। অভিকর্ষ কি? পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যে, মনে করো পৃথিবী আমাকে আকর্ষণ করতেছে, এটা কি অভিকর্ষ বল। আমরা কেন পৃথিবী থেকে ছিটকে যায় না, কে বলবে বলো কেন যায় না? কারণ এই অভিকর্ষ বলের কারণে। কেন অভিকর্ষ বলের কারণে? কারণ পৃথিবী আমাকে টানে ধরে রাখে, ঠিক আছে, আমাকে ছিটকে পড়তে দেয় না। তারপরে একটা ফল যখন তোমার পড়ে তখন উপরে যায় না, পাশেও যায় না, ঠিক নিচে পড়ে। কেন পড়ে? এই অভিকর্ষ বলের কারণে। কেন্দ্রের দিকে আকর্ষণ করে, সবকিছুকে কি করে? কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণের বল মান কি? এই হচ্ছে অভিকর্ষ বল, ঠিক আছে। আচ্ছা, তারপর এখন বলবো হচ্ছে আমরা ভরবেগ। কি নিয়ে আলোচনা করবো এখন? ভরবেগ। এই ভরবেগ কাকে বলে কে বলতে পারবে? ভরবেগ দিয়ে শেষ করবো আজকের ক্লাসটা, ঠিক আছে। ভরবেগ, ভরবেগ কাকে বলে? ভরবেগ কাকে বলে? একবারে সহজ ভাষায় ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। লিখে নাও তো, ভরবেগ কাকে বলে? ভরবেগ কাকে বলে? ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। ভর এবং বেগের গুণফলকে গুণফলকে কি কি বলে? ভরবেগ। কি বলে? ভরবেগ। কি বলে? ভরবেগ, ঠিক আছে। আচ্ছা, ভরবেগকে কি দ্বারা প্রকাশ করা যায় বলো তো? ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা যায়। কি দ্বারা? ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়। আমার লেখা একটু বোঝা যাচ্ছে না, আমি আস্তে আস্তে লিখবো না, মানে ক্লাস চলতেছে তাই একটু ধরে লিখতেছি। আচ্ছা, ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? পি দ্বারা প্রকাশ করা হয়, পি দ্বারা।
প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে পি সমান কি লিখতে পারি? দেখো তো পি সমান কি লিখতে পারি? এই পি হচ্ছে ভর, তাহলে কত? ভরকে কি দ্বারা প্রকাশ করি বলো? এম। পি সমান কি হবে? এম। আর এই বেগটা কি? এদিক দেখো সবাই, বেগটা কি হবে তাহলে? ভি। কি হবে? M V. তাহলে পি সমান সমান এম ভি। পিটা কি? ভরবেগ। পিটা ভর, মানে পি যখন থাকবে তখন এখানে ভর এবং বেগ দুটো থাকবে। কি থাকবে? পির মধ্যে কি কি আছে? ভর আর বেগ দুটোই, ঠিক আছে? আর হচ্ছে এমটা কি? ভর, বিটা হচ্ছে বেগ। তো আমরা কি কি শিখলাম আসলে? বল কাকে বলে, মৌলিক বল কয়টি, মহাকর্ষ বল কি, অভিকর্ষ বল কি, আর কি ভরবেগ কাকে বলে, ঠিক আছে? ওকে, আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে আবারও Atik Coaching Centre পক্ষ থেকে স্বাগতম। তোমরা রেগুলার ক্লাস করবা, ক্লাস দেখবা এবং প্রতিদিন উপস্থিত হবা জাস্ট টাইমে, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।